बंगाल चूंकि बॉर्डर स्टेट है।
এনআরসি নিয়ে আবার কিন্তু চিঠি পাঠিয়েছে।
তো দু হাজার চব্বিশের লোকসভা ভোট যতই সামনে আসছে ততই কিন্তু এনআরসির গুঞ্জন বাড়ছে। আর ইতিমধ্যে রাজ্যে এনআরসি হলে কোন কোন ডকুমেন্ট আপনাদের প্রয়োজন তা নিয়ে কিন্তু একটি ভিডিও আমরা আপলোড করেছি। আর আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ লিস্ট আপনাদের দেব, যা কিন্তু আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এবং এই লিস্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আজকে আপনারা অনলাইন থেকে এই লিস্টটা ডাউনলোড করে নেবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই পেজে চলে আসবেন, বা আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন W B old voter list লিখে, সেক্ষেত্রে ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। এবার এখানে কিন্তু আপনারা উনিশশো বাহান্ন সাল থেকে আপ টু উনিশশো একাত্তর সাল পর্যন্ত সম্পূর্ণ ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ পুরনো ভোটার লিস্ট আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো পুরনো ভোটার লিস্ট অনলাইন থেকে ডাউনলোড করতে হলে আপনারা কি করবেন, প্রথমে সিলেক্ট এয়ারে এখান থেকে আপনারা বছর সিলেক্ট করবেন, অর্থাৎ কোন সালের ভোটার লিস্ট আপনারা ডাউনলোড করতে চাইছেন। তো এখান থেকে বছর সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর পেয়ে যাবেন এখানে কনস্টিটিউন্সি। তো এখান থেকে আপনারা সিলেক্ট করবেন আপনার কনস্টিটিউন্সি, সিলেক্ট করার পর এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে এইরকম একটি পেজ চলে আসবে। দেখতে পাচ্ছেন উনিশশো ছেষট্টি সাল ডিস্ট্রিক্ট রয়েছে, এখানে কনস্টিটিউন্সি রয়েছে, এখানে পিডিএফ ডাউনলোড করার একটি অপশন রয়েছে। এই যে click to P D F download part one, এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করলে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু উনিশশো ছেষট্টি বা উনিশশো একাত্তর সাল পর্যন্ত পুরনো যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট আপনার সাল অনুযায়ী ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভোটার লিস্টটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। একটা বড় লিস্ট, একষট্টি এমবির লিস্ট, এইটা আপনারা কিন্তু অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো এখানে কিন্তু আমাদের পিডিএফটা ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি পুরনো ভোটার লিস্ট, যা কিন্তু আপনারা অনলাইন থেকেই ডাউনলোড করতে পারবেন। যদি আপনারা চাইছেন যে পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করবেন, সেক্ষেত্রে কিন্তু অনলাইনে এই পদ্ধতির মাধ্যমে আপনারা পুরনো যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্ট ডাউনলোড করতে পারেন। তো এবার আমরা চলে আসবো একটি প্রমোশনাল ভিডিওতে। বর্তমানে অনলাইন টাকা ইনকাম করার অনেক রকম পদ্ধতি রয়েছে এবং যদি আপনি চাইছেন বাড়িতে বসে প্রতিদিন পাঁচশো টাকা ইনকাম করবেন, সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আপনারা পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, যেখানে একটি অপশন পেয়ে যাবেন ডাউনলোড নাওয়ের অপশন। তো এই ডাউনলোড নাওয়ের অপশনে ক্লিক করে কিন্তু আপনারা এই গেমটিকে ইনস্টল করে নেবেন। তো গেমটিকে ইনস্টল করার পর ওপেন করলে কিন্তু এইরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে, যেখানে কিন্তু আপনি লগ ইন করতে পারেন বা চাইলে প্লে অ্যাজ গেস্ট হিসাবে এখানে লগ ইন করতে পারেন। লগ ইন করার পর কিন্তু সরাসরি আপনার যে ড্যাশবোর্ড, সেই গেমের ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন, যেখানে কিন্তু আপনারা অনলাইন গেম খেলে বা রেফার করে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন এবং সেই ইনকাম করা টাকা কিন্তু আপনি খুব সহজেই নিজের ব্যাংক অ্যাকাউন্টে উইথড্রল করতে পারবেন। তো গেম খেলার জন্য বা টাকা উইথড্রল করার জন্য কিন্তু প্রথমে আপনাকে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো গেমে অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনারা কি করবেন, উইথড্র অপশনে ক্লিক করবেন, ক্লিক করে দেখতে পারবেন এখানে কিন্তু বাইন্ডিং ফোন নাম্বার একটি অপশন চলে আসবে, যেখানে প্রথম আপনারা ফোন নাম্বার দেবেন। ফোন নাম্বার দেওয়ার পর একটি পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ড তৈরি করার পর সেই পাসওয়ার্ডটি আবারও কনফার্ম করবেন। কনফার্ম করার পর ওটিপি অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি এখানে বসিয়ে কনফার্ম অপশনে ক্লিক করলে কিন্তু আপনার একটি বোনাস পেয়ে যাবেন। যে বোনাস অ্যামাউন্ট দিয়ে কিন্তু আপনারা অনলাইন থেকে গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন। চাইলে কিন্তু আপনি এখানে শেয়ার অপশনে ক্লিক করে আপনাদের বন্ধুদের সাথে গেমটিকে শেয়ার করতে পারেন এবং দেখতে পাচ্ছেন বন্ধুদের সাথে শেয়ার করলেও কিন্তু আপনি এখান থেকে টাকা পাবেন। তো একজন বন্ধুকে শেয়ার করলে আপনি আশি টাকা পেয়ে যাবেন, দুজন বন্ধুকে শেয়ার করলে আপনি নব্বই টাকা পেয়ে যাবেন, পাশাপাশি তিনজন বন্ধুকে শেয়ার করলে আপনি একশো টাকা পেয়ে যাবেন এবং সেই টাকা দিয়ে কিন্তু আপনি গেম খেলে টাকা ইনকাম করতে পারবেন, পাশাপাশি কিন্তু উইথড্রল আপনি করতে পারবেন। তো গেম খেলে টাকা ইনকাম করার জন্য যদি আপনি চাইছেন সব রকম গেম খেলবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কিছু টাকা ইনভেস্ট করতে হবে, অর্থাৎ অ্যাকাউন্টে অ্যাড করতে হবে। অ্যাকাউন্টে টাকা অ্যাড করার জন্য ওপরে আপনি অ্যাকাউন্টের অপশন পেয়ে যাবেন, সেখানে প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পারবেন এখানে পরবর্তী পেজটা চলে এসেছে। তো আপনার গেম অ্যাকাউন্টে টাকা অ্যাড করার জন্য এখানে আপনি কুড়ি টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। যেহেতু আপনারা নতুন সেক্ষেত্রে কম টাকা ইনভেস্ট করবেন। প্রথম আপনারা পঞ্চাশ টাকা ইনভেস্ট করবেন, তারপরে অ্যাড চিপ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী যে পেমেন্টের পেজ সেই পেজটা আপনাদের সামনে চলে আসবে এবং সেখানে কিন্তু আপনারা চাইলে গুগল পে, পেটিএম, ভীম, ইউপিআই এর মাধ্যমে টাকা ইনভেস্ট করতে পারেন বা টাকা অ্যাড করতে পারেন। দেখতে পাচ্ছেন পেটিএম, ফোনপে, গুগল পে, ভিনে ভীমের অপশান রয়েছে এবং একটি স্ক্যানার কোডেরও অপশান রয়েছে, যে স্ক্যানার কোডে স্ক্যান করে কিন্তু আপনারা এখানে গেমে টাকা অ্যাড করতে পারেন। তো গেমে টাকা অ্যাড করার পর কিন্তু যাবতীয় যে গেম সেই গেম আপনারা এখান থেকে খেলতে পারবেন। তো প্রথম আপনাদের দেখাচ্ছি যে অনলাইন গেম খেলে টাকা কীভাবে ইনকাম করতে হয়। তো গেম খেলে টাকা ইনকাম করার জন্য আমরা বেছে নেব ড্রাগন ভার্সেস টাইগার। তো এখানে আমরা ক্লিক করব, ক্লিক করলে কিন্তু ড্রাগন ভার্সেস টাইগারের পরবর্তী পেজটা চলে আসবে। এখানে আমরা কি করব, প্লে নাও অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু মেন যে স্লট সেই স্লটটা চলে আসবে। এবার কিন্তু আপনি এখানে গেম খেলে টাকা ইনকাম করার জন্য আপনি চাইলে টাইগারে টাকা ইনভেস্ট করতে পারেন। যদি টাইগার যেতে সেক্ষেত্রে কিন্তু আপনার প্রফিট হবে, বা চাইলে আপনি ড্রাগনে টাকা ইনভেস্ট করতে পারেন। যদি ড্রাগন যেতে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে টাকা উইথড্রল করতে পারবেন। তো এখানে আমরা তো এখানে আপনাদের টাকা ইনকাম করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমরা এখানে টাকা ইনভেস্ট করব। তো প্রথমে আমরা ড্রাগনে টাকা ইনভেস্ট করব এবং দেখে নেব যে ড্রাগন যেতে কিনা। তো এখানে আমরা দশ টাকা প্রথমে ড্রাগনে অ্যাড করছি। দেখতে পাচ্ছেন একবার ক্লিক করলাম, সেক্ষেত্রে কিন্তু দশ টাকা ড্রাগনে অ্যাড হয়ে গেল। চাইলে আপনারা পঞ্চাশ টাকা, একশো টাকা অ্যাড করতে পারেন। যতবার ট্যাপ করবেন টাকা কিন্তু ডবল হবে। তো এখানে আমরা ড্রাগনে দশ টাকা ইনভেস্ট করেছি। এবার আমরা রেজাল্ট দেখবো যে কোনটা যেতে, ড্রাগন যেতে না টাইগার যেতে। তো দেখতে পাচ্ছেন রেজাল্ট কিন্তু চলে আসবে এখনই। দেখতে পাচ্ছেন ড্রাগন কিন্তু হেরে গেল, অর্থাৎ আমাদের টাকাটা কিন্তু চলে গেল। এবার আমরা ট্রাই করব টাকাটা ডবল উইথড্র করার জন্য, অর্থাৎ লাভ করার জন্য। সেক্ষেত্রে আমরা কি করব, এবার আমরা টাইগারে ডবল টাকা ইনভেস্ট করব, অর্থাৎ দশ টাকা ইনভেস্ট করেছিলাম ড্রাগনে, আমরা হেরে গেছি। এবার আমরা টাইগারে দুবার ট্যাপ করব, তাহলে কিন্তু কুড়ি টাকা টাইগারে ইনভেস্ট হয়ে গেল। এবার আমাদের দেখতে হবে যে টাইগার যেতে, তাহলে কিন্তু আমরা ডবল টাকা ইনকাম করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজাল্ট এখনই চলে আসবে। আমরা টাইগারে কুড়ি টাকা ইনভেস্ট করেছি।
তো এবার আমরা রেজাল্ট দেখে নেবো কি আসে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টাইগার হেরে গেছে, অর্থাৎ ড্রাগন জিতে গেছে, আমাদেরটা কিন্তু টাকা আবারও চলে গেছে। তো এবার আমরা আবারও ডবল টাকা ইনকাম করার জন্য ড্রাগনে এবার আমরা তিরিশ টাকা ইনভেস্ট করব, অর্থাৎ ডবল টাকা ইনকাম করার জন্য তিরিশ টাকা এখানে এখানে অ্যাড করবো। ড্রাগনে তিনবার ট্যাপ করব, তিরিশ টাকা কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে। এবার যেহেতু ড্রাগনে আমরা তিরিশ টাকা মেরেছি, সেক্ষেত্রে যদি ড্রাগন যেতে তাহলে কিন্তু ডবল টাকা আমাদের অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ দুবার হেরেছি, সেক্ষেত্রে যদি ড্রাগন যেতে এবার আমরা ডবল ইনভেস্ট করেছি, সেক্ষেত্রে ড্রাগন জিতলে কিন্তু আমরা ডবল টাকা এখান থেকে পেয়ে যাব। তো দেখতে পাচ্ছেন ড্রাগন কিন্তু জিতে গেছে, অর্থাৎ আমরা কিন্তু জিতেছি, প্রফিটও কিন্তু ডবল হয়েছে আমাদের। দেখতে পাচ্ছেন তিনবারে আমরা কুড়ি টাকা হেরেছিলাম, সেক্ষেত্রে একবারে কিন্তু আমরা সেই টাকা তুলে নিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা একটু বুদ্ধি খরচা করে খেললে ড্রাগন ভার্সেস টাইগার থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। পাশাপাশি কিন্তু এখানে স্পিন অ্যান্ড will option রয়েছে, যেখানে চাকা ঘোরার মাধ্যমে কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারেন। সেভেন আপ ডাউন রয়েছে, বিভিন্ন গেম রয়েছে, যে গেম খেলেও কিন্তু আপনারা টাকা ইনকাম করতে পারেন। এবং জিতে যাওয়া টাকা, অর্থাৎ যে টাকা আপনি জিতবেন সেই টাকা কিন্তু খুব সহজে আপনি উইথড্রল করতে পারবেন। উইথড্রল করার জন্য উইথড্র অপশনে ক্লিক করবেন। আপনার সামনে যদি অ্যাকাউন্টের অপশন আসে সেক্ষেত্রে অ্যাকাউন্ট তৈরি করবেন। যদি আপনি অ্যাকাউন্ট আগে থেকেই তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস দিয়ে বা ইউপিআইয়ের মাধ্যমে কিন্তু আপনি খুব সহজেই পাঁচ মিনিটের মধ্যে এই গেম অ্যাকাউন্টের টাকা আপনার ডিরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবেন। তো চাইলে আজকে গেমটিকে ইনস্টল করতে পারেন ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে, এবং চাইলে কিন্তু আপনি এখান থেকে বোনাস নিয়ে খুব সহজেই দিন গেলে পাঁচশো টাকা ইজিলি ইনকাম করতে পারেন নিজের বুদ্ধি খরচা করে।